প্রিয় দর্শক, ম্যাচ শেষে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি? জাকের আলী যখন ট্রফিটা রিসিভ করেন এবং ট্রফি নিয়ে তিনি সরাসরি চলে যাচ্ছিলেন যেখানে ক্রিকেটাররা ফটো সেশনের জন্য অপেক্ষা করছিল, কিন্তু তিনি সবাইকে পাশ কাটিয়ে গিয়ে একজনের হাতে ট্রফি তুলে দেন। তিনি আর কেউ নন, সেটা হচ্ছে সাইফ হাসান। অর্থাৎ একজন ম্যাচ জয়ীর হাতেই তিনি ট্রফিটি তুলে দিয়েছেন। আর জাকের আলীর এই ব্যাপারটা ভক্ত সমর্থকদের মন ছুঁয়ে গেছে। তাই তো স্যালুট জাকের আলী, অধিনায়ক হিসেবে তুমি দায়িত্ব পালন করেছো ভালোভাবেই, ট্রফিটি সাইফ হাসানের হাতে তুলে দিয়ে। আর এই ব্যাপারটি শেয়ার করেছেন টি টোয়েন্টিতে বাংলাদেশের নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। ইনজুরির কারণে তিনি ঘরে বসেই টিভিতে খেলা দেখছিলেন। সেটার একটা ছবি পোস্ট করে লিটন দাস লিখেছেন, সবচেয়ে ভালো অনুভূতি হলো দলকে জয় দেখতে পারা। যদিও ছেলেদের সাথে না থাকতে পেরে আমি খুবই দুঃখিত, তবুও বিজয়ী তকমাটা বারবার হাসি ফিরিয়ে আনে মুখে। সত্যি মনে হচ্ছে আমি তাদের সঙ্গে জয় হয়েছি। তোমাদের জন্য আমি সত্যিই গর্বিত চ্যাম্পিয়নরা।